Gracias. আবারও এক পরিযায়ী শ্রমিকের মৃত্যু বিস্তারিত নির্মল বিশ্বাসের প্রতিবেদনে মুম্বাই কাজে গিয়ে অস্বাভাবিক মৃত্যু হলো হরিহর এক যুবকের মৃত যুবকের নাম শাহাবুদ্দিন শেখ বয়স আনুমানিক ছত্রিশ বছর বাড়ি হরিহরপাড়া থানার মহিষমারা গ্রামে পরিবার সূত্রের খবর প্রায় চার বছর ধরে স্ত্রী সন্তানদের নিয়ে মুম্বাইয়ে পরিযায়ী শ্রমিকের কাজ করতেন শাহাবুদ্দিন শেখ শুক্রবার রাতে মদ্যপ অবস্থায় বাড়ির সামনে পড়ে থাকতে দেখে স্ত্রী নার্গিসা বিবি তরিগড়ি তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য স্থানীয় স্বাস্থ্য কেন্দ্র নিয়ে গেলে চিকিৎসকেরা শাহাবুদ্দিনকে মৃত বলে ঘোষণা করে এই খবর বাড়িতে এসে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের পরিজনেরা পরিবার সূত্র জানা যায় মহিষপাড়া গ্রামের ভূমিপুত্র শাহাবুদ্দিন শেখ বেশ কয়েক বছর ধরে হুমাইপুর গ্রাম পঞ্চায়েতে তাজপুর পুরাতন পাড়ায় শ্বশুর বাড়িতে থাকতেন সংসারে রয়েছে স্ত্রী সহ এক পুত্র এক কন্যা সন্তান এ ধরনের মৃত্যু নিয়ে ধোঁয়াশা পরিবারও মৃত্যুর খবর পেয়ে মৃতের শ্বশুর বাড়িতে পৌঁছন হরিয়ারপাড়া ব্লক তৃণমূল সভাপতি আহতাবুদ্দিন শেখ পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে পাশে থাকার আশ্বাস দেন তিনি মৃতদেহ বাড়িতে নিয়ে আসায় তোর শুরু করেছে পরিবার বিস্তারিত ভিডিও চিত্রে দিতে এখন শ্বশুর শ্বশুরবাড়ি থাকতো শ্বশুরবাড়ি থাকলে তার পরিবার আছে তার ছেলে মেয়ে আছে তার জন্য তো কিছু একটা করতে হবে যেমন পরিবার পরিচয় শ্রমিক যেভাবে খাটতে যায় বিভিন্ন হবে সেভাবে দিল্লিতে গেছিল এবার দিল্লিতে দিল্লিতে বোম্বাই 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 কাজ করতে গেছে তাহলে বোম্বাই কাজ করতে গিয়ে ওখানে তো বিভিন্ন রকম থাকে গ্রামের চরম বিন আলাদা ওখানকার চরম আলাদা এটা এখন কিছু কিভাবে মারা গেছে না এই সংবাদ পাওয়া যায়নি তবে ছেলেটা একটু নেশা নিশা করতো এমনও হতে পারে হয়তো নেশা করে রাস্তার ধারে কোথাও কোনো রকম অ্যাক্সিডেন্ট হয়েই তো পারে না হয় কিছু না এখন সব অন্ধকারের মধ্যে মানে সঠিক কিছু বলা যাবে না যেহেতু এখনও লাশ আসেনি লাশ যতক্ষণ না আসবে ততক্ষণ বলতে সঠিক কিছু বলা যাবে না আসুক তারপরে দেখা যাক এবং সেখানে আরও তো আমাদের ছেলেপিলে আছে ওখানে তারা তাদের কাছ থেকে সঠিক রিপোর্টটা পাওয়া যাবে যে সত্যি কি ও নেশাগস্ত অবস্থা পড়ে গিয়ে মারা গেছে না অ্যাক্সিডেন্ট হয়েছে না কাকা মেরে দিয়েছে এই বিষয় নিয়ে তদন্ত করুন না হলেও কিছু বলা যাবে না সে পুলিশ পুলিশ মৃত্যু নিয়ে ধোয়াশা কিন্তু ছেলেটা পরিযায় শ্রমিক কাজ করতে গিয়ে ওখানে মৃত্যু হয়েছে দুঃখজনক ব্যাপার তার ছেলে মেয়ে আছে তার ভবিষ্যৎটা ছেলে মেয়েদের ভবিষ্যৎ নষ্ট হয়ে গেলে একটা মেয়ে তার স্বামী হারালো তার বাবা একটা বাচ্চারা তার বাবা হারালো এটা খুব দুঃখজনক ব্যাপার যা যার ছেলে হারিয়েছে তার ছেলে হারিয়েছে এইসব বিভিন্ন ব্যাপার নিয়ে দুঃখজনক ব্যাপার তাই আমরা দেখছি এখানে এলাকার যেহেতু ছেলে একই এলাকার ছেলে তাজপুর এবং মহীশারের ডিস্টেন্স বেশি নয় অল্প দেখা যাক কী হয় দেখুন যখন রাত্রি প্রায় পনেরো এগারোটা বাজে তখন আমার মহিলা কল আসলো যেটা কলটা ছিল আমার বোনের আর যিনি মারা গেছে সেটা আমার বোনাই হয় তো রাত্রি পনেরো বারোটার দিকে আমার ফোন করলো তখন ফোন করে বলছে যে তোর ভাই আর বেঁচে নেই মরে গেছে তো আমি আখে ফোন ফোনটা ধরে বাইরে আসলাম মাখায় আব্বাকে বললাম তো আমি পুরো ব্যাপারটা জানার চেষ্টা করলাম ওই মুহূর্তে তো জানার যাচ্ছে না আমার বোন বললো ঠিক আছে হসপিটালে নিয়ে যাচ্ছি হসপিটাল নিয়ে গিয়ে তখন জানাচ্ছি এখন পর্যন্ত আমার বোন যেটা বললো ও ডেলি মদ মদ খায় ডেলি মদ খায় মানে এমন মদ খায় ও সীমার বাইরে ঠিক আছে কালকে গতকাল হোলি ছিল ও হোলিতে চারবার মদ খেয়েছে চারবার মদ খাওয়ার পর রাত্রিতে ও মদ খেয়ে রুমে ঢুকেছে রুমে ঢুকে বোন যেটা বললো যে রুমে ঢুকে বমি করেছে কেসেছে লাল লাল ঝুল পড়েছে যে ওরকম প্রায় দিন করে আমার বোন ভেবেছে নেশা করেছে পড়ে থাকবে আপনি ঠিক আছে একটু পরে সুস্থ হবে সেরকম পড়েই ছিল তারপর কিছুক্ষণ পরে যখন তাকে দেখে তখন দেখছে তো সে মানে হাত পা সব ঠান্ডা হয়ে গেছে আরও সব মানে রুমের আশেপাশে যারা ছিল তাদেরকে ডেকে বোম্বাই প্রায় তিন বছর হবে হ্যাঁ তিন বছর হবে রাজমিস্ত্রির কাজ করে হ্যাঁ ছেলে একটা ছেলে নিয়ে গেছে আর বউ নিয়ে গেছে আর একটা মেয়ে মানে শ্বশুর বাড়ি রেখে গেছে শাহাবুদ্দিন শেখ ওর বর্তমান বাড়ি হয়েছে মহিষমারা এখানে শ্বশুর বাড়ি ঘর জমা থাকতো হ্যাঁ বাইরে ফ্যামিলি নিয়ে কাজে গেছিল দুই ছেলে এই এক ছেলে এক মেয়ে মৃতদেহ যতটা খবর পাওয়া গেল ওখানে যে কোম্পানিতে কাজ করতো সেই কোম্পানির মালিক সব কিছু ব্যবস্থা করে দিয়েছে লাশের প্লাস তিনজনের টিকিট করে দিয়েছে যাহাদের যাতে কফিন করে তখন পাঠাবে এরকম শুনে আমার যতটা মানে লাগছে আজকে সন্ধ্যা কিংবা রাত্রে আসবে এরকম মনে হচ্ছে না মহিষমারা আসবে কারণ ওর বাসস্থান তো মহিষমারা ওর আব ওর বাপ ওর চোদ্দ গোষ্ঠী ওর ফ্যামিলি পুরো সবই তো মহিষমারাই যে মারা গেছে সেটা আমার বোনাই হয়েছে বারো বারো চোদ্দ পনেরো এরকম হবে আমার